বিএসটিআইয়ের অনুমোদন নিয়ে ভেজাল মধু বিক্রি হচ্ছে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বিভিন্ন বাজার ও দোকানে। গোপন সূত্রে নাম প্রকাশ না করার শর্তে জানা যায়, জেলি, ইউরিয়া, ফিটকারি, সোডার সাথে কিছুটা আসল মধু মিশিয়ে বানানো হয় ভেজাল মধু। সাধারণত ৩০ কেজি চিনির মধুর সাথে ১ কেজি আসল মধু দিয়ে তৈরি হয় ভেজাল মধু। এই সকল মধু আবার বিক্রি হয় সুন্দরবনের মোড়কে আসল মধু হিসেবে। ভেজালের কারণে একদিকে প্রতারিত হচ্ছে ভোক্তা, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, অন্যদিকে ক্ষুণ্ণ হচ্ছে ব্র্যান্ডের সুন্দরবনের মধু। মধু গ্রহণকারীরা যারা ভেজাল মধু তৈরি ও বিক্রি করে তাদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান।
বোতলজাত করতে চাচ্ছিলাম, এই লুজ মধুটারে, বুঝছেন, বোতলজাত করতে চাচ্ছিলাম যে না।
কথা জিজ্ঞেস করি, সেটা হলো যে আপনি যে বিএসটি অনুমোদিত যে জিনিস পণ্যটা দেখালেন, ওই পণ্যটা আপনি নিজেই মাল কিনে নিজেই ঢুকাচ্ছেন, এই হলো অভিযোগ।
কোন জি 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 না, আমি নিজে না, মানে আমি ওই কোম্পানিতে আনতেছি আর কি,
কিন্তু এই হলো অভিযোগ, আর তার প্রমাণও আমাদের কাছে আছে।
ঠিক আছে, কোনো ই না
এই ধরনের মধু আপনি ঢেলে এই কোম্পানিটা ব্যবহার করতেছেন, এইটা হলো আপনি জালিয়াতি করতেছেন।
না না না। এই যে ইনটেক বোতল, এই যে বোতল, এই যে ইনটেক,
আপনি ইনটেক হোক, এটা ইনটেক, কিন্তু কাজ করতেছেন আপনি নিজে কোম্পানির নাম দিয়ে, এটার ব্যাপারে আপনি বলেন।
না এটা তো আমার না, এটা তো সেই কোম্পানিতে আমি আনতেছি। এই যে ইনটেক বোতল, এই যে সব ইনটেক বোতল, এই যে ইনটেক বোতল সব, এই যে এই মারা
এটারও কি নাম্বার কাটছেন?
নাম্বার কাটা না, এই যে নম্বর কাটা, এই না, এই যে এই যে দেন বিসমিল্লাহ ট্রেডার্স, ওই যে
এটা কাটেন নাই। আপনি এই যে রাসেল ট্রেডার্স নামে বাজারে ছাড়ছেন কেন? অনুমোদন নাই, ছাড়ছেন কেন?
তাহলে না, এটা কেবল নতুন,
হ্যাঁ, ছাড়েন নাই, ওই ক্যামেরার সামনে কান। রাসেল ট্রেডার্স নামে তো ছাড়েন নাই, মানে ছাড়েন নাই, ওইদিকে ওই দিক তাকাই ছাড়েন নাই।
কেবল নতুন আমি না, তো হইলো ওই যে করতে না, কেবল নতুন এই জগতে আমি।
আমরা তো দেখে আসলাম।